বাংলাদেশও থাকতে আম্মাইতায় দেখতাম শীতর দিনও একজরি রোদ দেখিয়া হালদে সকাল সকাল কাপড় ভিজাইতা, যাতে রোদ থাকতে থাকতে শুকাই যায়। তা আজকে আমারও সেম কারবার রয়েছে। আসসালামু আলাইকুম সবরে, আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখরা অসংখ্য ধন্যবাদ। তা আজকে ঘুম থেকে উঠিয়া, কারণ লাস্ট দুই দিন দেখছি ওয়েদার খুব ভালো আছিল না, আর আজকে ওয়েদার ভালো দেখিয়া রোদ দেখিয়া হই আমার কাপড় ওয়াশও দিলাই তো একটু বাড়া, কারণ ইনো তো আর সবসময় শীত থাকে বেশি, একটু সামার টাইম একটু আর কি এখন সুন্দর দিন করে তে আর বাড়া দিলেই মো মেলিয়া। ও আমি দিলাইছি কাপড় ওয়াশও দিয়া বাদে স্কুল হলিডে চলে, আমার বাচ্চারে খাওয়াইছি ব্রেকফাস্ট, পরে আমি নিজে ব্রেকফাস্ট করিয়া কিচেনে আইছি। আইয়া ওই দেখো আমি খাটিয়া উঠিয়া গরম তেলও ফার্স্টে লবণ দিছি, কারণ মশলা দেওয়া বাদে তেল গুণ যাতে সাইডও মুখায় না পড়ে। আর দিয়া আমি রসুন আর পেঁয়াজ দিয়া বালাইলা লাড়িয়া একটু আমি পানি দিমু, দিয়া আমি গুড়িয়া রাখি লাইমু যাতে পেঁয়াজ আর আগুন কম দিয়া যাতে পেঁয়াজ সফট হয়ে যায়। আর এই দিয়ে আমি আইয়া ফুলকপি কাটি লইলাম, যেটা যেটা খাটার খাটি লইলাম, যাতে কাটা বাদে আমি ওই দোকা পেঁয়াজ সফট হয়ে গেছে মশলাও দেওয়া আরম্ভ করলাম। আমরা রয়েছে খারবার একলা গলি সপ্তাহ করা লাগে, যার কারণে এক মুখায় খাটি, এক মুখায় বুয়াই, এক মুখায় দই ওলান করি আর কি, টাইম রে আর কি ওয়েস্ট করি না, কারণ টাইম মিলে না তো সপ্তাহ একলা গুলি গড়ে বাড়ায় বাচ্চা সপ্তাহ একলা ইয়ে করা লাগে, ইনো তো আমরা হেল্পিং হ্যান্ড নাই বুঝছেন। তো মাছ এবার দি ফ্রাই করিলাম, কিছু ফ্রাই করলাম যাতে ফুলকপি দিবার লাগে আর কি হালকা করে ফ্রাই করলাম। আর এবার কত সময় পর পর লাড়িয়া মশলা কষাইলাম, তো কষানি হয়ে গেলে আমি ফুলকপি ছাড়ি লইছি। আর আজকে আমি একটা কারি রান্ধিমু, কারণ আগর কারি রইছে, বেশি রান্ধিতাম না, একটাও রান্ধিলাম। আর কিছু আর্লি হামাইছি, কারণ কয়েকদিন আগে আমি একটা বেড অর্ডার করছিলাম, দেখিয়া বেড চয়েস করিয়া অর্ডার করিয়া আসলাম। তো আজকে তারা জানাইছে আর কি আজকে তারা ফিট করিয়া দিব, ওর লাগে আরও আমি সকাল সকাল রান্ধি লইরাম। হই রান্ধিয়া বিকালে আবার আমার হাজবেন্ড যাইবা কি খামো, ওর লাগে হই রান্ধিয়া তাই রান্ধিয়া খাইয়া নমাজ পড়িয়া তারা এইবার আগে আমরা যখন করিলে এইবার আলাদা একটা স্মেল করে নানি গরম মাঝে রান্দা ওর লাগে, তো তারা মাইসাইয়া ইয়ে করবো ফিট করিয়া দিলাইব। আর কিছু খামও আছে। তো এইবার দিয়ে আমি ডিশ ওয়াশ করে লইলাম, ডিশ ওয়াশ করতে করতে আমার কাপড়ও ওয়াশ হয়ে গেছে। ওখন বাড়া কিছু মেলিয়া কাপড় দেখি রোদ গেছে গি, আবার আন্দাইর করিলা। তো আমি গরো বাদে ইয়া কাপড় কিছু ছোটো ছোটো কাপড় ওগুন গরো আমি মেলিয়া দিছি। তো আপনারা দেখাই ও বেড ওখান আমি চেঞ্জ করমু, অন্য মাঝে আমার নিউ বেড এখান আইব। আর এই রুমরে আমি গেস্ট রুম করিলেই ওখন, ওর লাগে আমি নিউ বেড এখানে আনিয়া হারাইলাম আর এখান চেঞ্জ করিলাম। তো আমি আর আমার হাজবেন্ডে মিলিয়া এই বেড হরাই লিছি, আর কারণ তারা তো খালি নিউ বেড ফিট করিয়া দিব, এটা হরাইতো না। তো ওর লাগি আমরা ইয়ে করছি, দুজনে মিলিয়া করিলছি। আর ওই ধোকা তারার মানুষ আইছইন, আইয়া আমার নিউ বেড ওখান ফিট করিয়া দিবার লাগি। আর পরে আমার হাজবেন্ড থাকতে থাকতে চাইছিলাম আমাকে আইতা তো আর ঠিক আছে ওই গেছে সপ্তাহ। তো ওই দেখো আমার বেড ওখান ওখানে আমি অর্ডার করছি। তো এখানে আমার খুব ভালো লাগছে বেড, নিচে স্টোরেজ আছে, বহুত জিনিস আমি রাখতাম ফার্মো চাইলে চাইলে কি তা রাখমু, স্টোরেজ দেখেও আমি এখান চয়েস করছি। তো আর আমার আরেক রুমও আছে বেড একটা স্টোনর, তো আমি স্টোন আর অর্ডার করছি না, কারণ আমার বাচ্চা আমি খান্দাত না থাকলে দেখি স্টোন ওগুন ছুটাইতা করি খুব ট্রাই করেন, ওর লাগিও ওখানেও করছি। ওকে।